এই যে মুকসুদপুর আগামী একুশ তারিখে একুশ তারিখে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে সরকার কোনো জাতীয় কোনো প্রতীক দেয় নাই। তা যাই হোক, কিন্তু আমাদের যে আমরা যারা আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতাকর্মী, যেহেতু আমাদের যে অরিজিনাল যারা আওয়ামী লীগ, এখন তো মনে করেন যে যখন সরকার কোনো প্রতীক না দিছে তখন তো অনেক ভুয়া আওয়ামী লীগ এসে বলতেছে আমরা আওয়ামী লীগ, কিন্তু আসলে তো তারা আওয়ামী লীগ না। আমরা তো জানি যে কারা আওয়ামী লীগ কারা আওয়ামী লীগ না, সেটা আমাদের জানা আছে। যেহেতু আমাদের মুক্ত মুন্সি ভাই মোটর সাইকেল নিয়ে মুকসুদপুর উপজেলা সে নির্বাচন করতেছে, আমরা সে অরিজিনাল একজন আওয়ামী লীগ আওয়ামী লীগের লোক। আমরা অন্ততপক্ষে আমাদের রাঘদী ইউনিয়নে আমরা মনে করি যে শতভাগ ভোট দিয়ে ওনাকে আমরা ওনাকে জয়যুক্ত করবো, যেহেতু উনি একজন নিরহ মানুষ, উনি একজন ভালো লোক। আর একটা হলো যারা আওয়ামী লীগ দাবি করে, কোনো আওয়ামী লীগের কর্মী কোনো আওয়ামী লীগের উপর কোনো হামলা করতে পারে না। আমার আপনারা জানেন যে তিরিশে জানুয়ারি তিরিশে জানুয়ারি যেভাবে আমাদের আমাদের মা ও মাটির মানুষ সাইদুর রহমান টুটুল মুকসুদপুর উপজেলার সাধারণ সম্পাদক, তার উপর যেভাবে যেভাবে মানে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুকে পরিকল্পনাভাবে হত্যা করা হয়েছিল, আমাদের সেই সাইদুর রহমানের উপরও তা সেইভাবে সেইভাবে গোপনীয়ভাবে তাকে নির্মমভাবে হত্যা করার চেষ্টা যারা করেছিল, তারা কিভাবে আওয়ামী লীগ দাবি করে, কিন্তু তারা আওয়ামী লীগ কেউ না। তা আমি বলছি আমাদের রাঘদী ইউনিয়নবাসী যে আমরা ইনশাআল্লাহ এই আগামী একুশ তারিখে আমরা শতভাগ ভোট দিয়ে আমরা আওয়ামী লীগের যে অরিজিনাল যে ব্যক্তিত্ব মুক্ত মুন্সি ভাইকে টুটুল চেয়ারম্যানের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ ওনাকে জয়যুক্ত জয়যুক্ত করব। সে উনি একজন ভালো মানুষ, মা ও মাটির মানুষ, উনি চারবার নির্বাচিত সফল চেয়ারম্যান এবং উপজেলা মুকসুদপুর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ওনারভাবে যেভাবে নির্মমভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, এই জন্য আমরা রাঘদী অন্তপক্ষে আমাদের রাঘদী ইউনিয়নবাসী আমাদের মধ্যে আমরা ঐক্য জোট হয়ে, যেহেতু আমরা কোনো সন্ত্রাসী বা আমরা উগ্রপন্থীদেরকে আমরা কোনোভাবেই আমরা ভোট দিয়ে প্রশ্রয় দিয়ে আমরা নির্বাচন করতে পারি, তাদেরকে আমরা জয়যুক্ত করে পারি না। যেহেতু তারা এইভাবে আমাদের নেতার উপর হামলা করছে, এই জন্য আমাদের রাঘদী ইউনিয়নবাসী বয়কট করছে যে আমরা একমাত্র আমরা মুক্ত মুন্সি ভাইকে আমরা এই মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে তাকে আমরা জয়যুক্ত করব। মানুষের তো পদোন্নতি হয়, মানুষের সাধারণ একজন পুলিশের চাকরি করলে তার কনস্টেবল থেকে তার তার এসআই হয়, তার র্যাঙ্ক বাড়ে, এইটাই দুনিয়ার নিয়ম। কিন্তু যাদের র্যাঙ্ক কমে যায় তাদের চরিত্র তো বলতে বুঝতে হবে যে যে কোনো ভুলের কারণে তার র্যাঙ্ক তার র্যাঙ্ক কমায় দেয়, তারা তাদের মানে এসআই থেকে কনস্টেবলে চলে যায়, তার কোনো র্যাঙ্কই থাকে না। তাই যে এখন একজন এমপি প্রার্থী একজন এমপি প্রার্থী যখন মানে মনে করেন যে একজন উপজেলা চেয়ারম্যানে সে নির্বাচিত নির্বাচন করতে পারে, তো এইটাই যদি হার মানিয়ে যায়, তত আমি মনে করি আগামী নির্বাচনে উনি মেম্বার ইলেকশনও করবে, উনি মেম্বার ইলেকশনও করবে। তাই এই জনগণে জানে যে একজন এমপি কিভাবে সে একজন উপজেলার আসতে পারে নির্বাচন করার জন্য? এই যেহেতু মানুষের মধ্যে একটা গণজোয়ার, যেটা কিভাবে কিভাবে সম্ভব?
এটা কি প্রমোশন না ডিভিশন?
এইটা তো ডিভিশন, এটা তো প্রমোশন, মানে ওনার তো ডিভিশন। এই তো বললাম যে একজন কনস্টেবল এসআই হয় তার একটা ভালো চরিত্রের কারণে, আর যখন একজন এসআই কনস্টেবলে চলে যায়, কারণ তার তো বিভিন্ন ফল্টের কারণে, সে আইন ডিসিপ্লিনের কারণে তাকে তার ওই র্যাঙ্কটা ই করা হয়, হ্যাঁ, তা মাইনাস করা হয়। তা এই জনগণ তো জানে যে একজন এমপি কীভাবে সে উপজেলা নির্বাচন করে, সে তো আগামী তো মেম্বার ইলেকশন করতে তার জন্য বাঁচবে না, তার তো আর কোনো পথ থাকবে না। সর্বশেষ কথা যে আমরা রাজনীতি থেকে আমরা তাকে প্রত্যাহার করছি। আমরা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ মুক্ত মুন্সি ভাইকে, উনি একজন সঠিক হান্ড্রেড পার্সেন্ট উনি আওয়ামী লীগ কর্মী, যেহেতু ওনাকে আমরা যদিও সরকার প্রতি প্রতীক না দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ উনি একজন আওয়ামী লীগের কর্মী, আমরা ওনাকে ভোট দেবো ইনশাল্লাহ, শতভাগ ভোট দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
ধন্যবাদ।
বলতে হবে হাতের তালি, মুখে বলি, চারিদিকে একই শুনি, মুক্ত হয়ে জয় বলি, খেলা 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 হবে একুশ তারিখে বিপুল ভোটে জয়ী হবে আমরা সবাই মুজিব সেনা।